বর্তমান সময়ে শেখ হাসিনা দিল্লিতে বসে কি চিন্তা করছে, তার পদক্ষেপটা আসলে কি, আপনাদেরকে বুঝতে হবে। বর্তমান সময়ে আওয়ামী লীগের প্রথম যে কাজ, প্রথম যে পদক্ষেপ, সেই পদক্ষেপটি হলো যাদের হাত ধরে এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, যাদের হাত ধরে, যাদের ডাকে বাংলাদেশের আপামর ছাত্র জনতা একসাথে রাজপথে ছিল, তাদেরকে বিতর্কিত করা এবং তাদের যে গ্রহণযোগ্যতার জায়গার মাধ্যমে তারা জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করেছে, ছাত্র জনতাকে একসাথে করেছে, তাদের সেই গ্রহণযোগ্যতাকে নষ্ট করা, এটাই একমাত্র বর্তমানে আওয়ামী লীগের কাজ। যে শেখ হাসিনার পতনের পর, আওয়ামী লীগের পতনের পর আওয়ামী লীগের প্রধান কাজ এখন কি, আওয়ামী লীগ বর্তমানে কি চাচ্ছে বা তাদের পদক্ষেপের জায়গাটি আসলে কি, বর্তমানে তারা কি করছে, এটা আমাদেরকে বুঝতে হবে। যখন যুদ্ধে কোনো দুর্গ জয় করা হয়, তখন দুর্গের যারা দায়িত্বশীল থাকেন তাদের প্রধান দায়িত্ব থাকে সেই দুর্গটিকে ধরে রাখা, রক্ষা করা। কারণ দুর্গ কিন্তু আবারও বেদখল হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। অর্থাৎ আমরা যে জুলাই বিপ্লব অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থান আমরা করেছি, এই গণঅভ্যুত্থানকে ধরে রাখার দায়িত্ব কি আমাদের শেষ হয়ে গিয়েছে? জুলাই গণঅভ্যুত্থানকে ধরে রাখার দায়িত্ব আমাদের কেবলমাত্র শুরু হয়েছে। অর্থাৎ যে প্রশ্নটি শুরুতে করেছিলাম যে বর্তমান সময়ে আওয়ামী লীগের কাজ কি, বর্তমান সময়ে শেখ হাসিনা দিল্লিতে বসে কি চিন্তা করছে, তার পদক্ষেপটা আসলে কি, আপনাদেরকে বুঝতে হবে। বর্তমান সময়ে আওয়ামী লীগের প্রথম যে কাজ, প্রথম যে পদক্ষেপ, সেই পদক্ষেপটি হলো যাদের হাত ধরে এই জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, যাদের হাত ধরে, যাদের ডাকে বাংলাদেশের আপামর ছাত্র জনতা একসাথে রাজপথে ছিল, তাদেরকে বিতর্কিত করা এবং তাদের যে গ্রহণযোগ্যতার জায়গার মাধ্যমে তারা জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করেছে, ছাত্র জনতাকে একসাথে করেছে, তাদের সেই গ্রহণযোগ্যতাকে নষ্ট করা, এটাই একমাত্র বর্তমানে আওয়ামী লীগের কাজ। 5ই আগস্ট পরবর্তী সময়ে এই জুলাই গণঅভ্যুত্থানের যারা অগ্রনায়ক ছিলেন, ভোকাল ছিলেন, তাদেরকে নষ্ট করার জন্য, তাদেরকে বিতর্কিত করার জন্য, তাদের গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্য তারা কিভাবে প্রোপাগান্ডা ছড়িয়েছে। আমরা কি শুরুতে কি আমরা দেখেছি না যে পটুয়াখালীতে একজন আন্দোলনকারী যে কিনা তার বাড়িতে লাগিয়েছিল যে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধার বাসভবন, এই জিনিসটাও কিন্তু একদম জাতীয় মিডিয়ার মধ্যে নিয়ে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করার জন্য নিউজ করা হয়েছে। অর্থাৎ ধীরে ধীরে বাংলাদেশের মানুষের কাছে এই জিনিসটি প্রমাণ করা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, কিন্তু এখন তাদের কোনো কার্যকারিতা নাই। অর্থাৎ যে জিনিসটা প্রথমে আমরা বলেছিলাম যে গণঅভ্যুত্থান করার চেয়ে এটাকে ধরে রাখার দায়িত্ব অনেক কঠিন। তো ধরে রাখবেটাকে যারা নেতৃত্ব দিয়েছে যাদের ম্যান্ডেট ছিল যে এই এক দফার মাধ্যমে আমরা এই গণঅভ্যুত্থানটাকে ধরে রাখবো। আমরা কি বলেছিলাম শুধুমাত্র যে আওয়ামী লীগ সরকারের আমরা পতন চাই? আমরা বলেছিলাম এই আওয়ামী লীগ সরকারের পতন চাই এবং ফ্যাসিবাদের বিলোপ করবো আমরা। অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর মাধ্যমে আমরা যে বিজয় অর্জন করব সেটি কিন্তু আমাদের আংশিক বিজয়, সেটি চূড়ান্ত বিজয় নয়। চূড়ান্ত বিজয় অর্জিত হবে কখন? যখন গোটা সিস্টেমটাকে আমরা পরিবর্তন করে একটা নতুন একটা সিস্টেম আমরা পরিবর্তন করতে পারবো, যে সিস্টেমে কখনো শেখ হাসিনা তৈরি হবে না, যে সিস্টেমে কখনো আওয়ামী লীগ তৈরি হবে না, এমন একটি সিস্টেম বাস্তবায়ন করার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম। এখন চতুর্দিক থেকে দেখবেন ধরে ধরে আপনারা যদি লক্ষ্য করেন গোটা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতটা ব্যক্তি বর্তমানে জাতীয় পর্যায়ে তারা ফোকাসড রয়েছে। দেখবেন যে প্রত্যেকটা ব্যক্তিকে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, তাদের বিভিন্ন পর্যায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসে একটা অনস্থার জায়গা তৈরি করা হচ্ছে না? অনস্থার জায়গা তৈরি করা হচ্ছে না? আপনাদের মনে রাখতে হবে, এই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব ছিল তারা অর্থের লোভ দেখিয়ে, তারা তাদের ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে জীবনের মায়া ত্যাগ করেছিল বলেই আজকের এই গণ অভ্যুত্থানের বাংলাদেশ আমরা পেয়েছি।
আমরা বলছি আমরা জীবন্ত শহীদ, এই কথাটি বলা এত সহজ নয়, এই কথাটি বলা এত সহজ নয়। আমরা যখন আমাদের পরিবারের সাথে কথা বলি তারা মাঝে মাঝে কান্নাকাটি করে। কেন? আমরা যে বলি আমরা জীবন্ত শহীদ, সেজন্যই তারা কান্নাকাটি করে। অর্থাৎ আমরা আমাদের জায়গা থেকে বুঝতে পারছি যে আমাদের কাঁধে এই আন্দোলন যে দায়িত্ব দিয়েছে সেটি ধরে রাখা আমাদের জন্য কতটা কঠিন। কিন্তু আমরা মনে করি এই দায়িত্ব কি শুধুমাত্র আমাদের একার? এই দায়িত্ব কি আমাদের সবার না?
এই দায়িত্ব আমাদের সবার।